আমার গৌর হরি যে কবে জন্মগ্রহণ করেছে, আমার গৌর হরি যে কলি যুগের ভগবান, এটা যদি আমরা না জানি তাহলে এই যে এই কথাগুলো বলতে বলতে মনে পড়ে গেল, কিছুদিন আগে কাশ্মীরের পেহেলগাঁওতে যে ঘটনাটা ঘটে গেল, বেছে বেছে কাদেরকে মারল না, বেছে বেছে তারা বলল যারা হিন্দু আছো সাইড হয়ে যাও। AK-47-এর মতো বন্দুক দিয়ে যারা যারা হিন্দু ছিল তাদেরকে শুধু জিজ্ঞাসা করা হয়েছিল তোমরা কি হিন্দু বলে তাদেরকে শুট করে দেওয়া হয়েছিল। কি অপরাধ ছিল তাদের? তারা হিন্দু হয়েছিল বলে অপরাধ? তারা এই সনাতন ধর্মের মানুষ বলে অপরাধ? না। আমাদের ভুলটা কোথায় জানেন? এই সনাতন ধর্মের মানুষ হয়ে আমাদের মধ্যে ঐক্যবদ্ধতা নেই, ইউনিটি ইন পাওয়ার, একতাই যে বল, এই একতাটা আমাদের মধ্যে নেই। আমরা সনাতন ধর্মের মানুষ হয়ে আমরা বলতে পারছি না যে গৌরহরি কবে জন্মগ্রহণ করেছে। এই যে বড় লজ্জার বিষয়। তাহলে আমাদের মতো হিন্দুদেরকে কেন অত্যাচারিত করা হবে না? এই হিন্দু ধর্মটাকে পিছিয়ে দেওয়ার জন্য কিন্তু অনেক মানুষ উঠে পড়ে লেগেছে। তাই আমাদের কি দরকার? না, আমাদের ঐক্যবদ্ধতা দরকার, আমাদের একতা দরকার। দেখবেন ভক্তমণ্ডলী বাবারা এবং ভক্তিমতী মায়েরা অন্যান্য ধর্মে চলে যান, আপনি মুসলিম ধর্মে চলে যান, সেখানে যদি ওই ধর্মের কোনো ছেলেকে এক গালে একটা চড় মারা হয়, পাড়া শুদ্ধ সমস্ত লোক ছুটে আসে। কিন্তু এই হিন্দু ধর্মের কোনো সন্তান, কোনো ছেলেকে যদি ঠেলে খালের জলেও ফেলে দেওয়া যায়, মানুষ তো তাকে তুলতে আসে না, বরং ফোনে ক্যামেরা করতে থাকে, ফটো তুলতে থাকে, ভিডিও করতে থাকে ভিউয়ার্স পাওয়ার লক্ষ্যে। তাহলে আমরা যদি সনাতন ধর্মের মানুষ হয়ে আমরা যদি আমাদের ধর্মটাকে পিছিয়ে দিই, আমরা যদি আমাদের ধর্মটাকে এগিয়ে না নিয়ে আসার চেষ্টা করি, তাহলে যে আমরা থাকবো, কিন্তু আমাদের ঐক্যবদ্ধতা দরকার, আমাদের একতা দরকার। বিদেশের মানুষ এসে আমাদের ভারতবর্ষের মাটিতে বিদেশের মানুষ এসে শিক্ষা দিয়ে যাচ্ছে, তারা হরে কৃষ্ণ বলতে পারছে না, বলছে হরে কৃষ্ণা, তাও তারা চেষ্টা করছে। বিদেশি হয়েও তারা কৃষ্ণ নাম বলার চেষ্টা করছে, হরি নাম বলার চেষ্টা করছে। কিন্তু আমরা সেই সনাতন ধর্মের মানুষ হয়ে কেন আমরা ভগবানের নাম করতে লজ্জা পাই? কেন গলায় তুলসীর মালা পরতে লজ্জা পাই? কেন? আমরা যদি এই সনাতন ধর্মের মানুষ হয়ে আমাদের ধর্মটাকে পিছিয়ে নিয়ে যাই, সামনের দিনে কিন্তু অনেক বিপদ আসবে। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে এই ধর্মটাকে এগিয়ে নিয়ে আসা। জয় রাধে। তাহলে আমরা সবাই মিলে একবার বাহু তুলে, সবাই মিলে বাহু তোলো, যারা যারা আছে সবাই মিলে আমরা বাহু তুলে জোর গলায় বলবো, সনাতন ধর্মের, সনাতন ধর্মের জয়। নাকি জোর গলায় বলতে হবে, সনাতন ধর্মের, সনাতন ধর্মের, সনাতন ধর্মের। আওয়াজটা আরেকটু জোরে হলে মনে হয় ভালো হতো। জোর গলায় সবাই মিলে নিজেদের ধর্মটাকে এগিয়ে নিয়ে আসার জন্য সবাই মিলে বাহু তুলে বলবো, সনাতন ধর্মের, সনাতন ধর্মের, সনাতন ধর্মের। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি
হরি বল হরি বল হরি বল।
জয় রাধে। তাই ভক্তমণ্ডলী বাবারা এবং ভক্তিমতী মায়েরা, আমরা সেই কলিযুগের মানুষ হয়ে আমরা যদি আমাদের গৌর হরি, যিনি কলিযুগের ভগবান, তাকে যদি আমরা না ডাকি তাহলে তাকে যে অপমান করা হবে। তাই আমরা লীলা কীর্তন পরিবেশন করার আগে চলে যাব শ্রীধাম নবদ্বীপে। সেখানে গিয়ে আমরা আগে দুটো ভাইকে ডেকে আসব। জয় রাধে। তা ভক্তমণ্ডলী বাবারা এবং ভক্তিমতী মায়েরা, এই লীলা কীর্তন পরিবেশনার্থে অনেক ভুল ত্রুটি রসভাস হবে, কিন্তু আপনারা নিজ নিজ কন্যা, নিজ নিজ কাছের সন্তান, নিজ নিজ মেয়ে মনে করে, নিজ নিজ ভগ্নী মনে করে আমায় ক্ষমা করে দেবে। কারণ শাস্ত্রে বলছে, মোষিতগিরি সিন্ধু সমপ্রীতি কজ্জলপত্রং তরু বড় শাখা লিখনি লিখিতং সারদা অনন্ত কালব্যাপী, তবুও নচস ফুরত মধুর লীলা গুণগান। অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের পর্বত যদি কালি হয়, সমুদ্র যদি দোয়াত হয়, পৃথিবী যদি লিখবার কাগজ হয়, এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ডের তরু শাখা যদি লিখিবার কলম হয়, স্বয়ং মা সরস্বতীও অনন্ত কাল ধরে একদিনের লীলা লিখে শেষ করতে পারে না। আর আমি তো হলাম তুচ্ছ মানব, সামান্য কলির হতজীব, যার ভজন নাই, যার সাধন নাই। রথের দড়ি যদি কেউ সেই পুরী ধামে যাওয়ার মনোভাব নিয়ে ওই রথের দড়ি স্পর্শ করে যদি কেউ টানতে পারে, জীবনে যা যা পাপ কর্ম করা হয়েছে সকলেই কিন্তু দূরীভূত হয়ে যায়। তাই আপনাদের কাছে করজোড়ে একটাই মিনতি, যারা যারা আজ এখানে উপস্থিত হয়েছে, যখনই রথযাত্রা হবে সবাই মিলে একটু রথের ওই দড়িটাকে ধরে টানার চেষ্টা করবেন। যারা যারা পারবেন নিশ্চয়ই ওই রথের দড়ি স্পর্শ করে আপনারা রথ টানার চেষ্টা করবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। তাই যেই জগন্নাথ সেই কৃষ্ণ সেই গৌরহরি। তাহলে চলুন আমরা সেই শ্রীধাম নবদ্বীপে গিয়ে সেই দুটো ভাইকে দেখে আসি। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে। সত্যি নারায়ণ, ত্রেতায় রাম, দ্বাপরে কৃষ্ণ, আর কলিতে জগন্নাথ মিশ্রের ঘরে শচী দেবীর কোল আলো করে জন্ম নিলেন আমার সেই গৌরহরি। সেই গৌরহরি আজ আমার দ্বাপরের ভাবে বিভাবিত সুরধ্বনির মাঝে গিয়ে নবীন নাবিক অর্থাৎ নতুন মাঝি হয়ে। আচ্ছা, এই যে এদিকে মাঝিদের কাজ কি গো? মাছ ধরা? ওমা, মাঝিদের কাজ কি গো? মাঝিরা কি করে? কি করে? এরোপ্লেন চালায়, নৌকা পারাপার করে, তাই তো? এই হলো মাঝিদের কাজ। তা গৌরহরি আজ আমার সুরধ্বনির মাঝে গিয়ে নবীন নাবিক হয়েছে, অর্থাৎ নতুন মাঝি হয়েছে। আগে কিন্তু কোনোদিন হয়নি, নতুন মাঝি হয়েছে কিন্তু। তা ভক্তমণ্ডলী বাবারা এবং ভক্তিমতী মায়েরা, যে সুরধ্বনির মাঝে গিয়ে আমার গৌরহরি নবীন নাবিক হয়েছে, সেই সুরধ্বনি পূর্বজন্মে কে ছিল আমরা একটু জেনে নিই। যে সুরধ্বনি দেখতে পাবেন, যদি নদিয়া নবদ্বীপে চলে যান, সুরধ্বনি গঙ্গা দেখতে পাবেন। তা যে সুরধ্বনির মাঝে গিয়ে গৌরহরি আমার নবীন নাবিক হয়েছে, তা সেই সুরধ্বনি পূর্বজন্মে কে ছিল একটু জেনে নি। জয় রাধে। এই সুরধ্বনি সত্য যুগে ছিল বিরজা, ত্রেতা যুগে ছিল সরযূ নদী, দ্বাপর যুগে হয়েছিল যমুনা নদী, আর এই কলি যুগে হয়ে এসেছে সুরধ্বনি গঙ্গা। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল সেই সুরধ্বনির মাঝে গিয়ে আমার গৌরহরি নবীন নাবিক হয়ে, নবীন নাবিক হয়ে আজ সহচরগণকে সঙ্গে নিয়ে, সহচর মানে কারা? আজ সখাদের সঙ্গে নিয়ে, সহচরদের সঙ্গে নিয়ে আজ সুরধ্বনির মাঝে গিয়ে খেলা করছে। ওই সহচরদের মধ্যে গৌরহরির একজন প্রিয় সহচর ছিল, যিনি হচ্ছেন গদাধর। সমস্ত সহচর এবং গদাধরকে সঙ্গে নিয়ে গৌরহরি আমার সুরধ্বনির মাঝে খেলা করছে। কেমন ভাবে খেলছে? বলছে, প্রিয় গদা ধর সঙ্গে পুরবের রসরঙ্গে,
প্রিয় গদাধর সঙ্গে রবের রসঙ্গে।
প্রিয় গদাধর সঙ্গে।